দক্ষিণ ভারতের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী নয়নতারা। ভক্তরা তাকে ভালোবেসে লেডি সুপারস্টার বলেও ডাকেন। তবে এই নামে না ডাকতে সবাইকে অনুরোধ করেছেন তিনি নিজেই। সুন্দরী ও সু অভিনেত্রী নয়নতারা বরাবরই ছিলেন উচ্চ পারিশ্রমিক প্রাপ্তদের তালিকায়। প্রতি ছবির জন্য প্রায় ১০ কোটি রুপি পারিশ্রমিক পেতেন এই অভিনেত্রী। জওয়ান ও তেলেগু ছবি গডফাদারের মতো বিগ বাজেট ছবিতেও তিনি এই অঙ্কেই কাজ করেছেন। তবে ২০২৫ সালে এসে সিনেমার বাজারে দামটা যেন হঠাৎ করেই কমে গেল তার, সেটাও বেশ কম। চিরঞ্জীবীর নতুন ছবিতে তাকে নিয়ে এমনই এক তথ্য সামনে এসেছে। জানা যায়, নয়নতারাকে এই ছবির জন্য তার চাওয়া পারিশ্রমিকের তুলনায় ৬৬% কম পারিশ্রমিকে সাইন করানো হয়েছে। অর্থাৎ যেখানে তিনি ১০ কোটি রুপি দাবি করতেন, সেখানে এবার তাকে দেয়া হয়েছে মাত্র ৩.৪ কোটি রুপি। এই সিদ্ধান্তের পেছনে একাধিক কারণ থাকতে পারে বলে ইন্ডাস্ট্রিতে গুঞ্জন রয়েছে। তার মধ্যে বক্স অফিসে তার সাম্প্রতিক কিছু ছবির পারফরমেন্স প্রযোজকদের হতাশ করেছে বলে মনে করা হচ্ছে। নয়নতারা এখনো এই বিষয়ে প্রকাশ্যে কিছুই বলেননি। তবে দক্ষিণী সিনেমার বাণিজ্য বিশ্লেষকদের মতে এমন পারিশ্রমিক পতন তার ব্র্যান্ড ভ্যালুতে প্রভাব ফেলতে পারে। এমন আলোচনাও হচ্ছে, চিরঞ্জীবীর মতো মেগাস্টারের সঙ্গে স্ক্রিন শেয়ার করে হয়তো আবারও নিজের সুনাম ফিরিয়ে আনবেন নয়নতারা।